আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখা যাবে না। অর্থাৎ কোনো ব্যক্তির ভিতরে যদি বা কোনো ভূমি মালিকের ভিতরে এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা ইতোমধ্যে থেকে থাকে, সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যেই তাদের কাছ থেকে এই জমির মালিকানা ছিনিয়ে নেওয়া হবে বা তাদের কাছ থেকে জমির এই মালিকানা বের করে নেওয়া হবে। কী কারণে এবং কোন সেই পাঁচ শ্রেণীর দলিল, যে পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ডিসেম্বরের পূর্বেই তাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে বা তাদের মালিকানা ছেড়ে দিতে বাধ্য করা হবে, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত পূর্বে যে বিগত সরকার ক্ষমতায় ছিল তিনাদের সময় ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হয়েছিল। যদি আইনটির মূল প্রতিপাদ্য বিষয় ছিল বা মূল যে বিষয় সেটি ছিল প্রকৃত অর্থে জমির মালিকানার প্রমাণপত্র যাদের আছে বা জমির মালিকানার বৈধ মালিক হিসেবে যারা থাকবে বা বৈধ ওয়ারিশান সূত্রে যারা জমির মালিকানা লাভ করার কথা, শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করতে পারবে। এর বাহিরে যেয়ে অন্য কোনো পন্থা অবলম্বন করে বা অন্য কোনো পথ ব্যবহার করার মাধ্যমে, সেটা অবৈধ হোক বা জোর জবরদখলের মাধ্যমে হোক বা ক্ষমতা ব্যবহার করে হোক বা জাল জালিয়াতির মাধ্যমে হোক বা প্রতারণার মাধ্যমে হোক, এছাড়া অন্য কোনো যে কোনো ইল্লিগাল পথ ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি চাইলে জমির মালিকানা লাভ করতে পারবে না। ইতিপূর্বে দেখা গিয়েছে যে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিরা এই ধরনের অবৈধ পথগুলো ব্যবহার করে তারা জমির মালিকানা লাভ করেছে। যদিও পূর্বে তারা জমির মালিকানা লাভ করে থাকে বিভিন্ন দুর্নীতির আশ্রয় নিয়ে বা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে, তাহলেও এই বর্তমান সময়ে তাদের যদি কাছে একটা দলিলও থাকে এবং সেই দলিলটি যদি এই পাঁচ শ্রেণীর দলিলের ভিতরে পড়ে যায়, তাহলে তারা আর ওই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। এখন তাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে এবং অবশ্যই তাদের জমির মালিকানা ছেড়ে দিতে বাধ্য করা হবে। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে হেবা দলিল। এই হেবা দলিল অনুযায়ী কোনো ব্যক্তি এখন থেকে জমির মালিকানা আর টিকিয়ে রাখতে পারবে না। পূর্বে হেবা দলিল হয়েছে এবং সেই হেবা দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে, যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ব্যক্তি জমির মালিকানা এখন হারিয়ে যাবে এবং যে কারণে ওনার মালিকানা হারিয়ে যাবে সেই বিষয়টি হচ্ছে মূলত হেবা করার ক্ষেত্রে যখন আমরা একজন আরেকজনের ভিতরে হেবা দলিল করে দিতে চাই, সেক্ষেত্রে অবশ্যই নিকটতম রক্তের সম্পর্কের ভিতরে ছাড়া হেবা দলিল কিন্তু সম্পাদন করে দেওয়া যাবে না। এক্ষেত্রে আমাদের চোদ্দটি যে রক্ত সম্পর্কে আত্মীয় স্বজন আছে এদের ভিতরে যদি হেবা সম্পাদিত হয় তাহলে প্রথম কন্ডিশন অনুযায়ী সে দলিলটি ঠিক আছে। এক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে যে কন্ডিশন সেটি হচ্ছে যদি যখন কোনো ব্যক্তি হেবা করার জন্য মন স্থির করবে বা হেবার ঘোষণা করতে চাইবে, সেক্ষেত্রে অবশ্যই তিনি বৈধ ওয়ারিশদের ভিতরেই কেবলমাত্র হেবা করতে পারবে। এক্ষেত্রে নিকটতম ওয়ারিশ হিসেবে যে চোদ্দটি শ্রেণী আছে তাদের ভিতরে হেবা যদি সম্পাদিত হয় বা উনি যদি মন স্থির করে থাকেন তাহলে সেটা অবশ্যই বৈধ হেবা হবে।
এবং তৃতীয় পর্যায়ে যে বিষয়টি সেটি হচ্ছে তিনি যাকে উদ্দেশ্য করে হেবা করতে চাইবেন বা যাকে উদ্দেশ্য করে হেবা দলিলটি সম্পাদিত করতে চাইবেন বা রেজিস্ট্রেশন করতে চাইবেন, অবশ্যই সেই ব্যক্তিরও কিন্তু মতামত থাকতে হবে এবং তিনি স্ব ইচ্ছাতেই কোনো ধরনের কারো দ্বারা প্ররোচিত না হয়েই ওই হেবাকৃত সম্পত্তি গ্রহণ করার ক্ষেত্রে তিনি সর্ব অবস্থায় প্রস্তুত হয়ে আসেন। এবং তৃতীয় পর্যায়ে চতুর্থ পর্যায়ে যে কন্ডিশন সেটি হচ্ছে এই হেবা করার ক্ষেত্রে যখন হেবা রেজিস্ট্রেশন হয়ে যাবে, যখন হেবা সম্পাদিত হয়ে যাবে, ওই সময় যে ব্যক্তি হেবা দলিল করে দিয়েছেন অন্য কোনো ব্যক্তিকে টার্গেট করে, এই দুজনের ভিতরে যখন হেবা সম্পাদিত হয়ে যাবে তখন ওই দলিল অনুযায়ী প্রথম ব্যক্তি অবশ্যই দ্বিতীয় ব্যক্তিকে তার জমির দখলও বুঝিয়ে দিবে। এক্ষেত্রে কোনোভাবে জমির ওই দখল কিন্তু তার কাছে রেখে দেবে না। যদি এই কন্ডিশন ফুললি পূরণ হয়ে থাকে সেক্ষেত্রে ওই হেবা দলিল বাতিল হবে না। এর বাহিরে যে যদি কোনো ব্যক্তি হেবার বা কোনো ব্যক্তি যদি হেবা করে থাকে এবং যাকে উদ্দেশ্য করে হেবা করে সেই ব্যক্তি যদি হেবা গ্রহণকারী হিসেবে এই চোদ্দটি শ্রেণীর ভিতরে না পড়ে তাহলে তিনার ওই দলিল এখন অবৈধ বলে বিবেচিত হবে এবং তিনি তিনার ওই হেবা দলিল অনুযায়ী কোনোভাবে জমির মালিকানা এখন টিকিয়ে রাখতে পারবে না। অর্থাৎ এই ডিসেম্বরের ভিতরে তাকে ওই হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা ছেড়ে দিতে হবে। কেননা তার ওই দলিলের এগেনস্টে যদি কোনো ব্যক্তি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকে সেক্ষেত্রে তার ওই দলিল অবৈধ বলে বিবেচিত হবে এবং তার দলিল বাতিল হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে যে দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে ওসিয়তনামা দলিল। সাধারণত ওসিয়ত অর্থাৎ অঙ্গীকার বোঝানো হয়, অর্থাৎ ওসিয়ত বলতে আমরা মুসলিমরা ওসিয়ত শব্দটি ব্যবহার করি আর অন্য সম্প্রদায়ের যারা আছে তারা উইল শব্দটি ইউজ করে। যদি কোনো ব্যক্তি ওসিয়ত করতে চায় তাহলে ওনার সমস্ত যে সম্পত্তি আছে সেই সম্পূর্ণ সম্পত্তির এক তৃতীয়াংশ পরিমাণ উনি চাইলে ওসিয়ত করতে পারবে। অর্থাৎ ওনার যতটুকু সম্পত্তি থাক উনি কোনোভাবেই এক তৃতীয়াংশ যে লিমিটটা সেটা ক্রস করতে পারবে না। এক তৃতীয়াংশ পর্যন্ত উনি সর্বোচ্চ ওসিয়ত করতে পারবে এবং ওসিয়তনামা কার্যকর করতে পারবে। এমত অবস্থায় যদি ওই ব্যক্তি ওসিয়ত করে থাকে এবং ওসিয়ত করার ক্ষেত্রে যদি এক তৃতীয়াংশের লিমিটটা ক্রস করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে ওনার তিরিশ শতাংশ জমি আছে, উনি চাইলে ওই যে ব্যক্তিকে যে ব্যক্তিকে ওসিয়ত করেছে সেই ব্যক্তিকে সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত ওসিয়ত করে দিতে পারবে। তিনি দশের নিচেই দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু দশ পার হওয়া যাবে না। কিন্তু তিনি যাকে ওসিয়ত করে দিয়েছেন সেটা বারো শতাংশ বা তেরো শতাংশ, অর্থাৎ দশ শতকের উপরে। এই ক্ষেত্রে বর্তমানে ওই ব্যক্তির কোনো ওয়ারিশরা যদি এই দলিলের বিরুদ্ধে যদি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে তাহলে এই দলিলে সম্পূর্ণ অংশ হিসেবে যে অংশটা আছে, অর্থাৎ ওনার ওসিয়তকৃত সম্পত্তির ভিতরে যেটা বৈধ ছিল সেটা টিকবে, বাড়তি যেটা ওসিয়ত হয়ে গেছে সেই অংশটুকু আর টিকবে না, সেটা তাকে ছেড়ে দিতে হবে। এছাড়া আরেকটি কন্ডিশন আছে, নিজ ওয়ারিশের ভিতরে কোনোভাবে ওসিয়তনামা কার্যকর করা যাবে না। অর্থাৎ আমি মারা যাওয়ার পর আমি জানছি যে আমি মারা যাওয়ার পর আমার এই ছেলে বা আমার এই মেয়ে সম্পত্তি পাবে, আমি আবার তাদের ভিতরে কাউকে বেশি করে ওসিয়তনামা করে দিয়ে যাচ্ছি বা ওসিয়তনামার আলোকে কিছু সম্পত্তি দিয়ে যাচ্ছি, যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু ওই ওসিয়তনামা দলিলটি কার্যকর হবে না, ওই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে বিবেচিত হবে।
তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন যে ওসিয়ত করার ক্ষেত্রে যদি এই কন্ডিশন অনুযায়ী কোনো ব্যক্তি ওসিয়ত করে থাকে তাহলে ঠিক আছে, আর যদি এই কন্ডিশনের বাইরে ওসিয়ত হয়ে থাকে তাহলে অবশ্যই ওই ওসিয়তনামা দলিল অনুযায়ী ওই ব্যক্তি এখন থেকে আর জমির মালিকানা ধরে রাখতে পারবে না, তার জমির মালিকানা ছেড়ে দিতে হবে এবং তার মালিকানা ওখান থেকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। তৃতীয় পর্যায়ে যে দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ থেকে অনেক হিন্দু ভাই বোনেরা বা অনেক হিন্দু পরিবার তারা রাতারাতি কিন্তু তাদের জমি জায়গা বা বাড়িঘর ফেলে রেখে তারা ভারতে পাড়িয়ে জমেছিল বা অন্য কোথাও চলে গিয়েছিল। এমত অবস্থায় দেখা যায় যে দীর্ঘদিন তারা ওই জমি বা ওই বাড়ির আর কোনো খোঁজখবর নেয়নি। আর এই সুযোগটা গ্রহণ করে কিছু অসাধু ব্যক্তি, কিছু ভূমি খেকো ব্যক্তি, যারা ভূমির দস্যু হিসেবে যারা এলাকাতে পরিচিত, এই ধরনের কিছু প্রভাবশালী ব্যক্তি, কিছু প্রতিপত্তিশালী ব্যক্তি তারা ফলস দলিল বা জাল দলিল তৈরি করার মাধ্যমে ওই দলিল অনুযায়ী ওই জমি তারা রাতারাতি দখল করে নেয় এবং দখল অনুযায়ী পরবর্তী যে রেকর্ডগুলো হয় সেই রেকর্ডে তাদের নাম এন্ট্রিভুক্ত বা অন্তর্ভুক্ত করে ফেলে। এই ক্ষেত্রে যেহেতু বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে এবং এই আইনটির বিধিমালা অনতিবিলম্বে আমাদের বাংলাদেশের মানুষের সামনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা হাসান আরিফ সাহেব উনি নিয়ে আসতে যাচ্ছে। আর এই বিধিমালা আসার সাথে সাথে মনে রাখবেন যে এই যে জমিটি, অর্থাৎ এই যে অর্পিত যে সম্পত্তি ছিল, এই অর্পিত সম্পত্তি যারা ওই সময় রাতারাতি দখল করে নিয়েছিল অবৈধভাবে, তারা কিন্তু কোনোভাবেই ওই অবৈধ দখলদার হিসেবে ওই সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। কেননা তাদের জমির মালিকানা সঠিক কোনো প্রমাণপত্র নেই, তাদের কাছে যেটি আছে সেটা একটা অবৈধ দলিল, জাস্ট যেটা ফলসভাবে তারা প্রতারণার মাধ্যমে যে দলিলটি তৈরি করেছিল ওই দলিলের কোনো ভিত্তি নেই। কেননা জমির প্রকৃত মালিক যারা তারা বা তাদের ওয়ারিশরা কিন্তু ওই দলিল তাদেরকে তৈরি করে দেয়নি বা তাদের কাছে জমি বিক্রয় করেনি। এক্ষেত্রে আরেকটি বিষয় বলতে হবে, সেটি হচ্ছে যদি কোনো হিন্দু ভাই বোনেরা মনে করে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে এবং আমাদের সিএস রেকর্ডীয় মূল মালিক হিসেবে আমাদের মালিকানার প্রমাণ আছে বা এসএ রেকর্ডীয় মালিকানার প্রমাণ আছে, এই ক্ষেত্রে আমরা ওই রেকর্ডীয় মালিকানার প্রমাণ হিসেবে বর্তমানে যার কাছে দলিল আছে তার দলিলের এগেনস্টে আমরা মামলা করব আর তার দলিল বাতিল হয়ে যাবে। এটা কিন্তু এতটা সহজ না। এক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু প্রমাণ করতে হবে যে আপনি জমিটি বিক্রয় করেননি বা যে ব্যক্তি জমিটির মালিকানা ধরে রেখেছে তার দলিল যদি সঠিক হয়, অর্থাৎ আপনারা যদি ওই সময় গোপনে তাদের কাছে জমি বিক্রয় করে দিয়ে যান, আবার এখন যদি নতুন এই আইনের মাধ্যমে সুযোগ গ্রহণ করতে চান তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, অর্থাৎ প্রতারক হিসেবে কিন্তু আপনি কিন্তু আরও উল্টো দোষী সাব্যস্ত হয়ে যাবেন। এছাড়া আরেকটি বিষয়, সেটি হচ্ছে বিধিমালা যদি প্রকাশ নাও হয় তাহলেও কিন্তু এখন যে বর্তমান ভূমি আইনটি আছে এই ভূমি আইনের মাধ্যমে কোনো ব্যক্তি চাইলেই যদি তিনার অর্পিত সম্পত্তি এরকম হয়ে থাকে বা কোনো ব্যক্তি যদি অর্পিত সম্পত্তি এভাবে রাতারাতি দখল করে নেয়, সেক্ষেত্রে ওনারা এখন চাইলেই বর্তমানে বাংলাদেশের যে আইন বা যে স্বচ্ছ আইন বা যে স্বচ্ছ নীতি প্রতিষ্ঠিত হয়েছে এই নীতির আলোকে ওনারা যদি মামলা প্রদান করে, সেক্ষেত্রে যে অবৈধ দলিল অনুযায়ী জমিটা ভোগ দখল করে আসছে বা অবৈধভাবে নিজের নামে রেকর্ড করে নিয়েছে, সেই ব্যক্তি কিন্তু ওই ফলস দলিল বা জাল জালিয়াতির মাধ্যমে তৈরিকৃত দলিল দ্বারা তার জমির মালিকানা সে টিকিয়ে রাখতে পারবে না। চতুর্থ পর্যায়ে যে দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে ওয়াকফকৃত সম্পত্তি, সাধারণত আমরা মুসলিমরা যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো সম্পত্তি দান করে দিই তখন সেই সম্পত্তি কিন্তু ওয়াকফকৃত সম্পত্তি বলা হয়। আর অন্য হিন্দু ভাই বোনেরা বা অন্য শ্রেণীর অন্য সম্প্রদায় যারা আছে তারা যখন সম্পত্তি দান করে দেয় সেক্ষেত্রে অর্থাৎ তাদের দেবতার সন্তুষ্টির উদ্দেশ্যে বা তাদের ভগবানের সন্তুষ্টির উদ্দেশ্যে তখন সেটাকে দেবত্ব সম্পত্তি বা ব্রহ্মোত্তর সম্পত্তি বলা হয়। এই দেবত্ব সম্পত্তি বা ব্রহ্মোত্তর সম্পত্তি বা আমাদের মুসলিমদের অনুযায়ী ওয়াকফ সম্পত্তি, অনেক সময় দেখা যায় যে এই ওয়াকফকৃত সম্পত্তি বা এই দেবত্ব সম্পত্তি অনেক ব্যক্তিরা আছে তারা প্রভাব খাটিয়ে তারা জোর জবরদখলের মাধ্যমে বা অবৈধভাবে তারা দীর্ঘদিন ওই দেবত্ব সম্পত্তি দেখাশোনা করছে বা তারা ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করছে, এটার আলোকে অনেক সময় দেখা যায় যে তারা নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড পর্যন্ত করে নেয়। এমনকি তারা বিভিন্নভাবে এই সম্পত্তির এই দেবত্বর সম্পত্তির হচ্ছে দলিল অনুযায়ী বা এই ওয়াকফ সম্পত্তির দলিল অনুযায়ী তারা তাদের পারিবারিক সম্পত্তি মনে করে পর্যায়ক্রমে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা এই সম্পত্তি ভোগ দখল করতে থাকে। কিন্তু মূলত এই সম্পত্তি কিন্তু কারোর একার সম্পত্তি না। এটা যদি কোনো সংস্থার নামে ওয়াকফ করা হয় তাহলে সেই সংস্থার পক্ষ থেকে সবাই অধিকার রাখে। কোনো সামাজিক প্রতিষ্ঠানের নামে যদি দেওয়া হয় তাহলে সামাজিক প্রতিষ্ঠানের আন্ডারে সবাই পাবে। এক কথায় এই সম্পত্তিটি কিন্তু সামাজিক সম্পত্তি। কিন্তু যদি কোনো ব্যক্তি বিশেষ এই সম্পত্তিটি তিনার ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের উদ্দেশ্যে বা ব্যক্তিগতভাবে যদি ব্যবহার করার চেষ্টা করে থাকে, সেক্ষেত্রে বর্তমানে এই আইনের মাধ্যমে উনি কিন্তু ওনার এই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। ওনার দলিল অনুযায়ী ওই সম্পত্তি ওনাকে ছেড়ে দিতে হবে। এমনকি উনি চাইলেও পরবর্তীতে যে কোনো সময় ওনার এই সম্পত্তি অনু ওনার এই দলিল অনুযায়ী উনি এই ওয়াকফ সম্পত্তি বা দেবত্ব সম্পত্তি ধরে রাখতে পারবে না। পঞ্চম পর্যায়ে সরকারের বিভিন্ন সংস্থার জমি। মূলত পূর্বে যারা সরকারের বিভিন্ন সংস্থার জমি যদি অবৈধভাবে ক্ষমতার ব্যবহার করার মাধ্যমে বা জোর জবরদখলের মাধ্যমে যদি কোনো ব্যক্তি ভোগ দখল করে থাকে বা নিজের দখলে রাখে বা যদি নিজের নামে রেকর্ডও করে ফেলে বা অবৈধ দলিল অনুযায়ী যদি সেই জমির মালিকানা সত্ত্ব লাভ করে, এরপরও কিন্তু বর্তমানে এই ভূমি আইন প্রতিষ্ঠিত হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়, কোনোভাবে ওই ব্যক্তি চাইলেই ওই সম্পত্তি কিন্তু টিকিয়ে রাখতে পারবে না। যার প্রমাণ আমরা গতকাল দেখেছি যে তৎকালীন পররাষ্ট্র উপদেষ্টা, তৎকালীন পররাষ্ট্র মন্ত্রী, এমনকি পূর্বে উনি তথ্যমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ চৌধুরী, ওনার ভাইয়ের অধীনস্থ প্রায় দুইশো একর সম্পত্তি বা দুশো থেকে তিনশো একরের মাঝামাঝি সম্পত্তি, অর্থাৎ চট্টগ্রামে অঞ্চলে উনি অবৈধভাবে এই সম্পত্তিটা দখল করে নিয়েছিল। আরডিজে মন্ত্রণালয় অর্থাৎ সড়ক বিভাগের জমি, রেল অধিদপ্তরের জমি যদি এরকমভাবে যদি কোনো ব্যক্তি ওই সময় দখল করে নেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে এখন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ওই সম্পত্তি তাদের থেকে বের করে নেওয়া হবে এবং তাদেরকে ওই সম্পত্তি থেকে বিতাড়িত করা হবে। কেননা তারা ওই সম্পত্তি যে শক্তি বলে লাভ করেছে তাদের সেই শক্তিটাই ছিল সম্পূর্ণভাবে ভুল শক্তি, অর্থাৎ তাদের সঠিক কোনো ডকুমেন্টস নাই, তাদের সঠিক কোনো প্রমাণপত্র নাই, সঠিক মালিকানার কোনো কাগজপত্র নাই। জাস্ট তারা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে বা তারা প্রতিপত্তিশালী, তারা প্রভাবশালী, এই পাওয়ারটা দেখানোর মাধ্যমে তারা ওই সম্পত্তি ভোগ দখল করে আসছিল।
কিন্তু এখন কিন্তু যুগ পাল্টিয়েছে, অর্থাৎ এখন যারা ক্ষমতায় আছে তারা কোনোভাবে কোনো ক্ষমতাশালীর পক্ষে কথা বলবে না, তারা ন্যায়ের পক্ষে কথা বলছে এবং এই ন্যায়ের পথে কথা পক্ষে কথা বলার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেটা যে কোনো দলের লোক হতে পারে, যে কোনো ধর্মের লোক হতে পারে, যে কোনো বর্ণের লোক হতে পারে, যদি অন্যায়কারী হয়ে থাকে, যদি অবৈধ ভূমিদস্যু হিসেবে চিহ্নিত হয়, সেক্ষেত্রে সে তার যে দলিল অনুযায়ী জমির মালিকানা এতদিন টিকিয়ে রেখেছিল অবৈধ দলিল অনুযায়ী, সেই অবৈধ দলিল অনুযায়ী সে বর্তমানে তার জমির মালিকানা ধরে রাখতে পারবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আগামী ডিসেম্বরের ভিতরে কিন্তু এই পাঁচ শ্রেণীর দলিল চিরতরে বাতিল হয়ে যাচ্ছে এবং এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী যারা জমির মালিকানা টিকিয়ে রেখেছে বা জমির মালিকানা সত্ত্ব যারা ধরে রেখেছে তাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে। এমত অবস্থায় তারা কোনোভাবেই এই শ্রেণীর দলিল অনুযায়ী তারা জমির মালিকানা কখনো লাভ করতে পারবে না। এছাড়া আরও এক শ্রেণীর জমি আছে, যেমন খাস জমি, অর্থাৎ খাস জমি যদি কোনো ব্যক্তি পূর্বে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে যদি সরকারি খাস জমি যদি অবৈধভাবে দখল করে নেয় এবং সেই খাস জমিতে যদি কোনো ধরনের প্রপার্টি তৈরি করে ফেলে এবং খাস জমি যদি তারা বিক্রয় করে দিয়ে থাকে, এক্ষেত্রে যে ব্যক্তি বিক্রয় ক্রয় করেছে সেই ব্যক্তি কিন্তু ওই দলিল অনুযায়ী খাস জমি টিকিয়ে রাখতে পারবে না। কেননা খাস জমি সম্পূর্ণ সরকারি জমি, আর খাস জমি সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় ভূমিহীনদের মাঝে বন্দোবস্ত প্রদান করে নিরানব্বই বছরের জন্য। এক্ষেত্রে এই সম্পত্তি কোনোভাবে হস্তান্তরযোগ্য নয়, অর্থাৎ যাদের ভিতরে বন্দোবস্ত প্রদান করা হয় তারা শুধুমাত্র এই সম্পত্তি ভোগ দখল করতে পারবে, কিন্তু বিক্রয় করতে পারবে না। কিন্তু ওনারা যদি লোভের বশবর্তী হয়ে যদি এই সম্পত্তি বিক্রয় করে দিয়ে থাকে, আর কোনো ব্যক্তি যে কম দামে আমি সম্পত্তিটি পাচ্ছি এটা মনে করে যদি ওই খাস জমি ক্রয় করে থাকে এবং খাস জমিতে যদি কোনো ধরনের স্থাপনা তৈরি করে ফেলে বা খাস জমিতে যদি কোনো বিল্ডিং কোনো প্রপার্টি যদি গড়ে ফেলে, তাহলেও কিন্তু কোনো বর্তমানে এই খাস জমি হওয়ার কারণে ওই সম্পত্তি উনি টিকিয়ে রাখতে পারবে না। কেননা খাস জমি সরকারের জমি, সরকার চাইলে যে কোনো সময় তার এই খাস জমি তিনারা নিজেদের আন্ডারে নিয়ে নিতে পারে এবং যে কোনো সময় চাইলেই পূর্বে যাদের নামে বন্দোবস্ত দিয়েছিল তাদের বন্দোবস্ত বাতিল করে দিয়ে নতুন কারোর নামে আবার বন্দোবস্ত প্রদান করতে পারে। তাহলে ভিউয়ার্স, আশা করি আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করছি, আজকের আলোচনার মূল যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে অবৈধভাবে যারা এই পাঁচটি দলিল অনুযায়ী ইতোপূর্বে জমির মালিকানা লাভ করেছিল তাদের এই দলিল বাতিল। কেননা এই দলিল অনুযায়ী তারা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে ভূমি ক্ষেত্রে স্বচ্ছতা প্রতিষ্ঠিত হয়েছে, ভূমি ক্ষেত্রে যে নীতি প্রতিষ্ঠিত হয়েছে, ন্যায় সুপ্রতিষ্ঠিত হয়েছে, ভূমি ক্ষেত্রে সকল প্রকার অন্যায়কে প্রশ্রয় না দিয়ে শুধুমাত্র ন্যায়ের আলোকে যে ভূমি আইনগুলো বা বাংলাদেশে রয়েছে সেই ভূমি আইনগুলো যথাযথ প্রয়োগ নিশ্চিত করা হচ্ছে, যার কারণে কোনোভাবেই এখন থেকে অবৈধভাবে এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী যারা পূর্বে মালিকানা লাভ করেছিল বা পূর্বে তারা জমির মালিকানা ধরে রেখেছিল বা পূর্বে তারা জমির মালিকানা পেয়ে তারা এতদিন পর্যন্ত জমি ভোগ দখল করে আসে, তাদেরকে ওই জমি ছেড়ে দিতে হবে, এমনকি তাদেরকে ওই জমি ছেড়ে দিতে বাধ্য করা হবে। এক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে কোনো ব্যক্তির দলিলের ভিতরে কিছু পরিমাণ এরকম সম্পত্তি আছে আবার কিছু পরিমাণ সঠিক আছে, সেক্ষেত্রে তার দলিল সঠিক হবে, অর্থাৎ যে পরিমাণ জমি সঠিক আছে সেই সঠিক জমিটুকু তার টিকবে, কিন্তু তার বাড়তি হিসেবে যে অবৈধ হিসেবে যে এই পাঁচ শ্রেণীর জমি যদি তার ভিতরে থাকে বা এই ছয় শ্রেণীর জমি যদি তার ভিতরে থাকে, তাহলে ওই বাড়তি জমিটুকু তার কাছ থেকে বের করে নেওয়া হবে। আর তার লিগাল যে জমিটুকু, অর্থাৎ ব্যক্তি মালিক হিসেবে তার যতটুকু জমি লিগাল আছে সেই লিগাল জমিটুকু তার নামের পাশে টিকবে।